চলো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি বলে হবে না, আমার গলার অবস্থা খুব খারাপ। তো কে কে আমার লাইভটা দেখছো প্লিজ জয়েন হও, কমেন্ট করো। প্লিজ কারা কারা দেখছো জয়েন হও। আজ একটু লেট হয়ে গেল আসতে। আমি লাইভে চলে এসেছি, প্লিজ তোমরাও চলে এসো। তো কে দেখছো কমেন্ট করো। ও প্রীতি, যাই হোক অনেকক্ষণ আটকা আবার তুমি এলে। আর কে কে দেখছো কমেন্ট করো। কি করছো, কেমন আছো? কি গো প্রীতি, খাওয়া হয়ে গেছে? কি গেলে?
কি করছো বলো? এই তো আর খেয়ে দেয়ে কাজ নাই, কি করবো, লাইভে চলে এসেছি। আমি এরকম টাইমে প্রতিদিন আসি, প্রতিদিন মানে এই স্টার্ট করেছি, এরকম টাইমে আসি। এখনো খাওনি? এত লেট হলো? হ্যাঁ, আমার হয়ে গেছে। আরে শরীরটা ভালো নয়, ঠান্ডা লেগে গেছে। এই চোখটা দেখো না লাল হয়ে গেছে, ব্যথা। তোমার হলো খাওয়া? না, আমার হয়নি। এই সরি, হয়নি বলছি, আমার হয়ে গেছে। তারপর তুমি ডিউটি থেকে কখন এলে? আজকে হয়েছে? ও বাবা, আমারও না, জানি না কেন এই চোখটা ব্যথা করছিল, তারপর দেখছি সন্ধ্যে থেকে গলাটা প্রচন্ড বসা। কি যে হচ্ছে ভগবানই জানে। তো লাইভটা আমার কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। অনেকক্ষণ। ও, তাহলে আজকেও হয়েছিল তোমার ডিউটি? আরে আজকে না একটু আসতে লেট হয়ে গেছে। তুমি কিচেনে কেন দাঁড়িয়ে? রুম ঢোকো। আরে রুমে ঠিক জায়গা মতো ফোনটা রাখার ঠিক জায়গা নেই, এটা বেস্ট। কথা বলতে এই জায়গাটা বেশ সুবিধা হয়। বাচ্চাগুলো ঘুমাচ্ছে তো, ওখানে যদি বক বক করবো না, দুটো ঘুম ধরবে না। আমি একটা ড্রপ বলবো, ওটা ইউজ করবে, দুদিনে ঠিক হয়ে যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে, সেন্ড করবে। ব্যথা প্রচন্ড। সেই জন্য বা খাতায় রাখো, খাটে রাখো।
আচ্ছা ঠিক আছে, দেখবো ওইখানে খাটের কাছটা টুলটাই রেখে ট্রাই করবো। আমি আমার বরকে বলেছি, আমি বলছি আমাকে একটা স্ট্যান্ড কিনে দিও, এবারে দেখি একটা নেবো, একটু প্রয়োজন ওটার। চলো চলে যাচ্ছে কোনো রকম, এবার নিয়ে আসি একটা নেবো দেখি। এই খারাপ দেখাচ্ছে কিছু আমাকে? না ঠিক আছে, বৃষ্টি দিলে সব ভিজে গেছে জামা কাপড়। আমার ছোটো বোন আসছিল, ব্যাস ছোটো বোন আসছিল, নাইটি ভিজে গেছে, চারটে নাইটি একসঙ্গে পড়েছে, শুকনো হয়নি। দোকান থেকে নেবে নেবে না, ঠিক আছে দেখি তাহলে একদিন যাবো সময় করে, আমার বরকে বলি, দিয়ে যাবো একদিন সময় করে দিয়ে করবো। আচ্ছা ঠিক আছে। আমি না গোলবাজারে একটা দোকান দেখেছি গো, ওই সবেরই এই রিং লাইটের সব কিছু রাখে। ঠিক আছে যাবো একদিন সময় করি, দুজনে যাবো। আমার মেয়ের পরীক্ষা চলছিল, ওই জন্য না হয়নি, টাইম হয়নি। আচ্ছা ঠিক আছে। আর কে দেখছো কমেন্ট করো। হুম, আচ্ছা ঠিক আছে, আমি দেখেছি একটা বেশ গলির ভিতর। ঠিক আছে, হ্যাঁ চলে যাচ্ছে কোনো রকম। আর ভালো, আমার মেয়ে তো আজকে দুম করে এক কাছা, বাইরে যে বৃষ্টি, আমার মাঝখানটা যে জল জমে যায় না আমার সামনেটা, ওটা পিচ্ছিল হয়ে গেছে, জল বোতল নিয়ে আসছিল, দুম করে এক কাছা খেয়েছে, জানটা পুরো ছিল লাল হয়ে গেছে। আর কে কে দেখছো কমেন্ট করো। আমার মেয়ে তো এত কাঁচা খেতে পারে বাবা। এই পড়ে গেছিল, আমি জল ভরতে গেছিলাম, জলের বোতল নিয়ে আসছিলাম, দিয়ে গেছে পড়ে, স্লিপ কাটছে প্রচন্ড পুরো। আমি তো ভয়ে গাড়ি বের করাইনি। আমি মেয়েকে তো কালকেও টিউশন নিয়ে যাইনি, আজকেও টিউশন নিয়ে যাইনি বৃষ্টির জন্য। গাড়িও ভয়ে, মানে এত স্লিপ কাটে পুরো, এমনভাবে জায়গাটা হয়েছে তুমি না এ সাইডে না ও সাইডে গিয়ে যেতে পারবে। আমি ভয়ে গাড়ি বের করাইনি। এই জায়গার কাছটা ছিলে গেছে।
ওই যে মানে পাথরগুলো আছে না, সমান নেই না আমার জায়গাটা, পাথরগুলো আছে না ওইখানটায় আছে। হুম, লাগিয়েছি। আচ্ছা, সেদিকে ঘুরে শুয়ে পড়, সাই জায়গা কিচ্ছু হবে না, গরম নেই অতটা। তো চলো, আর কে দেখছো কমেন্ট করো। তো চলো 10 মিনিট হয়ে গেল। আজকে না সেরকম কেউ আসেনি লাইভে, অনেকে আসে জানো প্রীতি, 100-150 জন লাইভে আসে, তাই কমেন্ট আসে, অনেকেরই কমেন্ট আসে। চুটকা নাকি? না না, আমার মেয়ে ওই জানতে ব্যথা ব্যথা করছে অল্প, তাই বলছে সোজা হয়ে শুতে পারছে না, এক সাইডে শোবে। এই লাইভে এলে না প্রীতি অনেকে আসে, বেশ ভালোই আসে, 100-150 পেরিয়ে যায়। আমার বর কল করেছে। আমি প্রথম যেদিন লাইভে এসেছিলাম না, বেশি জন আসেনি, হ্যাঁ কয়েকজন মাত্র এসেছিলাম না, লজ্জায় আর লাইভে আসেনি। তারপরে একটু একটু করে না শিখলাম কিভাবে লাইভে আসতে হয়, দেখলাম অনেকে, আস্তে আস্তে এলাম, দেখি ভালোই আসছে, 150, 100, 150 এরম জন লাইভে জয়েন হয়, আসে। না, ও তো থাইরয়েড ধরা পড়েছে তো মেয়ের, শোনোনি তুমি? থাইরয়েড ধরা পড়েছে, তারপর ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, ওষুধটা চালাতে বললো। তো আমার বর বললো যে আর দু তিনটে ডাক্তার একটু দেখিয়ে নিতে। তারপরে দু তিনজনের সঙ্গে কনসাল্ট করে তারপরে ওষুধ খাওয়াতে বললো। ওষুধটা চালু হয়ে গেলে না এরকম চলবে, বন্ধ করতে পারবো না। ওর জন্য দেখি একজন ডাক্তারবাবুকে দেখিয়েছি, ওষুধ দিয়েছে, আরও দু তিনজনের সঙ্গে যোগাযোগ করে নেবো, কি বলছে দেখবো, মেদিনীপুর নিয়ে যাবো দেখি, দিয়ে ওষুধটা চালু করবো, তার আগে চালু করবো না। না এখনো হয়নি, এত তাড়াতাড়ি ঠিক হয় কখনো? টানা এখন কতদিন ওষুধ খেতে হবে কোনো ঠিক নেই, টানা এখন অনেকদিন ওষুধ খেতে হবে।
তো চলো, আর কে কে দেখছো কমেন্ট করো। তারপরে চলো খেয়ে নাও, আরো কখন খাবে? আরে আর কে দেখছো ভাই কমেন্ট করো, জানি একটু যে আরো একজন মানুষ কেউ দেখছে। তারপরে খেয়ে না, অনেক রাত হলো তো। কি খাবে? বানিয়েছো না নিয়ে এসছো? এ প্রীতি, সেই কাজটা এখনো আছে গো যেটা বলেছিলে গ্রোসারিতে? আচ্ছা ঠিক আছে, রাখো। চলো ভাই, পরে দেখা হবে। Good night, good night. ও আচ্ছা রুটি, ঠিক আছে চলো খেয়ে নাও। আর কে কে দেখছো কমেন্ট করো। একজনও কেউ লাইক করলো না, প্লিজ কমেন্ট তো কেউ করো যে আমি দেখছি। 15 মিনিট হয়ে গেল লাইভে আসা, আজ সেরকম ভাবে কেউ আসেনি। আচ্ছা ঠিক আছে, আমি বাইরেটা না বানানো হয়নি, মেয়েটার পরীক্ষা ছিল আজকে শেষ হলো, একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা ঠিক আছে, আর কে দেখছো প্লিজ কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও। হ্যাঁ, লাচুকটা ব্যথা পুরো আজকে দেখছি সন্ধ্যে থেকে।
আচ্ছা রাখ, আচ্ছা আসো। তো চলো 15 মিনিট হয়ে গেল, আমি আর বেশিক্ষণ থাকবো না লাইভে। আচ্ছা চলো, আর বেশিক্ষণ থাকবো না, তো প্লিজ আর কে দেখছো কমেন্ট করো। আচ্ছা এক্ষুনি করতে হবে না, তোমার সময় পেলে করো, ঠিক আছে? যখন ফাঁকা হবে। আর কে কে দেখছো একটু কমেন্ট করো। চলো আর বেশিক্ষণ থাকবো না, এবার রাখবো, আজকে লেট হয়ে গেছে একটু আসতে। তো চলো গুড নাইট, আর সঙ্গে চলো টাটা।